আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার গরুর বিষয় নিয়ে, যে সাধারণ একটা ভুলের মানে আমার একটা ভুলের জন্য প্রত্যেকটা গরুরই একসাথে লাম্পি ভাইরাসে আক্রান্ত করছিল। তো যাই হোক, বর্তমানে কি অবস্থা অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনি গরু নাকি সুস্থ হয়েছে। তো যাই হোক, আজকে পর্যন্ত প্রত্যেকটা গরুই সুস্থ, কিন্তু লাম্পি হওয়ার কারণে প্রত্যেকটা গরুরই শরীরে চিহ্ন গুনে রয়ে গেছে। তো আমি একটা একটা করে দেখাই যে এই যে এই গরুটা সবচেয়ে দেখার সুন্দর গরু, লাল কালার, খুব স্বাস্থ্যবান, কিন্তু অনেকখানি কাবু হয়ে গেছে। কিন্তু এই যে শরীরে, এই যে পায়ে, এটা কিন্তু চিহ্ন কিনে রয়ে গেছে। হয়তো লাহে লাহে ঠিক হবো। তো এখন পর্যন্ত শরীরে কোনো ধরনের ব্যাপার নাই আর কি, কিন্তু চিহ্ন কিনে আছে, হয়তো লাহে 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 এগুলো ঠিক হয়ে যাবো। কিন্তু বর্তমানে একটা সমস্যা হয়েছে, বর্তমানে গরুর দাম এত কম যে এই গরু দুইটা বিক্রি করবার চাই বিক্রি করে হারতেছি না। কারণ যেটা দাম কম, আমি যেটা খরচা করছি, মানে আমার যে টাকার আবিল্য, কিছুদিন আগে যে দাম আছিল ঠিকই আছিল, কিন্তু বর্তমান এত দাম কম, তার জন্য গরু দুটা বিক্রি করে হারতেছি না, হয়তো টাকার আবিল্যটা মিটান হতেছি না। তো যাই হোক, গরুটা বর্তমানে সুস্থ আছে, লাহে লাহে স্বাস্থ্যপাতি ভালো হলে হয়তো দাম বেশি পাবো। কিন্তু প্রত্যেকটা গরুরই কিন্তু পায়ে চিহ্ন আছে, মানে যেটা যেটা জেনে হয়েছিল, এই যেটার মধ্যে দেখেন পায়ের মধ্যে চিহ্ন রয়ে গেছে, এটার মধ্যে পায়ের চিহ্ন আছে, এইটারও পায়ের চিহ্ন আছে। খালি এই গরুটার চিহ্ন নাই, খালি এই গরুটার কোনো চিহ্ন হয় নাই, কিন্তু এই গরুটা অনেক কাবু হয়ে গেছিল গা। এটার চিহ্নের মধ্যে গরুটা একবার কাবু হয়ে গেছিল। তো এটার আর এটির প্রত্যেকটারই ঘাও হয়েছিল, ঘাও গুনে শুকাইছে, কিন্তু জায়গা গুনে চিহ্ন রয়ে গেছে। তো এটা দেখলেন। আর এই যে এই গাভিন গরুটা দেখেন, এটা কিন্তু এই সামনে আগস্ট মাসের আট তারিখ হলে ফুল নয় মাস হবো, তো তারপরে হয়তো সাত আট দশ দিনের মধ্যে বিয়ে হবো ইনশাল্লাহ। কিন্তু এই গরুটা যে এই যে দেখেন চিহ্ন হয়ে রয়েছে কিরকম, প্রত্যেকটা দুইটা পাও মানে চারটা পায়ের মধ্যে এত স্পিড হয়েছে, মানে জায়গায় এত ঘায়ের নাগাল হয়ে গেছে, মানে যেটা অতিরিক্ত, যেটার অতিরিক্ত গায়ে দেখেন এই যে কিরম হয়ে গেছিল, এখন কিন্তু কোনো চিহ্ন নাই বা কোনো ঘাও নাই, এখন কিন্তু খালি পশম জ্বালাইলেই ক্লিয়ার হয়ে যাবো। কিন্তু দেখে এত খারাপ লাগছে তখন যে গরু কেন কবে যে ঠিক কেন রয়েছে, কিন্তু এত ভয় পাইছিলাম গরুটা নিয়ে যে সুস্থ কতদিন যে লাগবে সুস্থ হইতে। যাই তারপরে এই যে এইটা, এটা তো ঠ্যাঙের বলে যাওয়াই যায় না, এটা শোলে ঠ্যাঙে যে সংখ্যা ক্রিম ভরিয়ে দিছি, কয়বার যে লাত্তি খাইছি তা ঠিক নাই, কারণ এই গরুটা খুবই পাজি, মানে পাজি মানে কি পায়ের বলে শোয়াই দিবার না। আর পাওটা এত ঘা হয়েছিল চারোটা পাই, তো চারোটা পাই ঠিক হয়েছে, এখন খালি পশম কিনা জ্বালাইলে ঠিক হয়ে যাবো। তো কিন্তু এই যে প্রথম যে গরুটা হয়েছিল, এটা যে এই যে গরুটা হয়েছিল, ওই যে পায়ের মধ্যে চিহ্ন কিন্তু এখনো রয়ে গেছে, কিন্তু এটাও হারা ক্লিয়ার হয়েছে, এখন কোনো ঘাও টাও নাই, মানে প্রত্যেকটা গরুই কোনো গরুর শরীরে ঘাও নাই। তো সবটি কমপ্লিট হয়ে আসছে, খালি এখন লাহে লাহে যে খাওয়া দাওয়া ভালো খিলাইলে লাহে লাহে স্বাস্থ্যবাদী হবো আর কি ইনশাল্লাহ।